হামজার আগে বাংলাদেশ দলের সঙ্গে যুক্ত হলেন ইতালিয়ান ক্লাবে খেলা ফাহমিদুল। যে ক্লাবে খেলেছেন ইতো, ব্রুনো ফার্নান্ডেজদের মতো কিংবদন্তিরা, সেই ক্লাবে খেলেছেন ফাহমিদুলও। দেশের টানে এই তরুণ ইতোমধ্যে যোগ দিয়েছেন বাংলাদেশ দলের সঙ্গে। তাতে শুধু হামজাই নয়, বরং ফাহমিদুলের কথা ভেবেই ঘাম ঝরাচ্ছে ভারতীয় দল। আরও বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আগামী 25 তারিখ ভারতের বিপক্ষে শিলংয়ে মাঠে নামবে বাংলাদেশ। তবে তারিক, তপু, জামালদের সঙ্গে এবার মাঠ মাতাবেন হামজা চৌধুরী। কিন্তু তার আগে এই স্কোয়াডের আরও এক বড় নাম ইতালিয়ান প্রবাসী ফুটবলার ফাহমিদুল ইসলাম যোগ দিয়েছেন বাংলাদেশের স্কোয়াডে। গতকাল সৌদি আরবে দলের সঙ্গে যুক্ত হয়েছেন ফাহমিদুল। বাম দিকে লেফট ব্যাক বা লেফট উইং সব জায়গায় খেলতে পারেন ফাহমিদুল। এই উইঙ্গার খেলেন ইতালির চতুর্থ স্তরের ক্লাব আলবিয়া কালসিতে। ইতালির চতুর্থ স্তরে তৃতীয় অবস্থানে আছে তার ক্লাব। সেখানে নিয়মিত সুযোগও পান তিনি। তিনি মুগ্ধ করেন তার গতি, ফুটওয়ার্ক, ক্রস দিয়ে। দুর্দান্ত ফুটওয়ার্ক ও ড্রিবলিং আপনাকে মনে করাবে নেইমার, ইয়ামালদের। একই সঙ্গে ক্রস এবং ডিফেন্সে এসে ক্লিয়ারেন্সটাও করতে পারেন ফাহমিদ। ওয়ার্ক রেটেও বেশ দক্ষতার পরিচয় দিতে পারেন। তবে ফাহমিদের সবচেয়ে নজরকাড়া বিষয় দুটি। ফাহমিদের বয়স মাত্র 18 বছর। যেই স্তরের ক্লাবই হোক না কেন, মাত্র 18 বছর বয়সে যখন কোনো খেলোয়াড়কে কোচ মূল দলে নিয়ে আসেন, তাকে প্রায় মূল একাদশে নামান, তখন অনুমান করতেই হবে তার মধ্যে আছে প্রতিভা। এই বিষয়টি নজর কেড়েছে বাংলাদেশ কোচ হ্যাভিয়ার কাবরেরারও। বয়স কম হলেও ইউরোপের লিগে সিনিয়র দলে খেলার গুরুত্ব ভালো করেই বোঝেন ইউরোপে বেড়ে ওঠা এই কোচ। একই সঙ্গে ফাহমিদ উঠে এসেছেন সাম্পদোরিয়া একাডেমি থেকে। Seedorf, Skriniar, Bruno Fernandes, Mauro Icardi, Samuel ইতোর মতো তার পরিচিত মুখরা খেলেছেন যে ক্লাবের হয়ে। ইতালির শীর্ষ লিগ সিরি আতে দীর্ঘদিন ছিল ক্লাবটি। হয়তো ক্যারিয়ারে এই বয়সে আরও অনেক দূর যেতে পারতেন ফাহমিদুল, তবে ইনজুরির কারণে ইতালির শীর্ষ পর্যায় থেকে যেতে হয় চতুর্থ বিভাগে। ফাহমিদুলের বয়স কম, প্রতিভার আছে ফুলঝুরি। আগামী দিনে বড় বিপদ না হলেও অন্তত ইতালিতে শীর্ষ পর্যায়ে ফুটবল খেলার যোগ্যতা আছে ফাহমিদুলের। তার আগেই এই খেলোয়াড়কে ডেকে অনেকটা দূরদর্শিতার পরিচয় দিলেন বাংলাদেশ কোচ হ্যাভিয়ার কাবরেরা।